সামনে গিয়ে দাঁড়িয়েছিল, দুনিয়ার মধ্যে তুমি নাকি মুসলমান হয়েছো, আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে। বেলাল হুজুর দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে পরিষ্কার আওয়াজে বলেছিল যে হ্যাঁ, আমি আল্লাহকে আল্লাহ বলে, নবীকে নবী বলে ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়েছে। এ যুবকেরা, দুনিয়ার মনিব বলেছিল বেলাল আল্লাহ বলা যাবে না। দুনিয়ার মনিব বলেছিল ওই সময় বেলাল নবী বলা যাবে না, এ বেলাল ইসলাম ছেড়ে দিতে হয়, আল্লাহ বলা বন্ধ করতে হয়, নবী বলা বন্ধ করতে হয়, আল্লাহ বলা যাবে না, এ বেলাল নবী বলা যাবে না। বেলাল হুজুর ওই সময় দুনিয়ার মনিবকে বলেছিল পরিষ্কার আওয়াজে, দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে কোনো ভয় করেনি, পরিষ্কার বলেছিল, এ দুনিয়ার মনিব শুনে রাখো, আমি বেলাল আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভুলতে পারবো না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, দুনিয়ার মনিব এই কথাটা শুনে এত রেগে গিয়েছিল উমাইয়া। উমাইয়া তার নিজের বাহিনীকে অর্ডার করেছিল, তার নিজের বাহিনীকে অর্ডার করেছিল, এই বেলালকে জেলখানায় বন্দি করো, এই বেলালকে জেলখানায় বন্দি করো। এই যুবকেরা, বেলাল হুজুরকে, আপনার বেলাল হুজুরকে উমাইয়ার বাহিনীরা জেলের মধ্যে বন্দি করে দিল। বেলাল হুজুরকে জেলখানায় বন্দি করে উমাইয়া ওই জেলখানার ভেতরে ঢোকে। উমাইয়া হাতে একটা চাবুক নিয়ে বেলাল হুজুরের শরীরের উপরে চাবুকের ঘা দিতে লাগে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, উমাইয়া বেলাল হুজুরের শরীরে এত চাবুকের ঘা দিতে লাগে, উমাইয়া মারতে মারতে হাঁপিয়ে গিয়েছিল। ওই চাবুকটা আর একজনের হাতে তুলে দেয়। ওই ব্যক্তিও বেলাল হুজুরের শরীরে চাবুকের ঘা দিতে লাগে, ওই ব্যক্তিও হাঁপিয়ে যায়। ওই চাবুকটা আর একজনের হাতে তুলে দেয়, ওই ব্যক্তিও মারতে মারতে হাঁপিয়ে যায়। এ যুবকেরা, বেলাল হুজুরের শরীরে যখন চাবুকের ঘা দেওয়া হয়, বেলাল হুজুরের জবান থেকে, জেলখানার ভেতর থেকে একটাই আওয়াজ মারতে লাগে, আহাদ আহাদ আহাদ, আল্লাহ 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 করে চিৎকার দিতে লাগে। বেলাল হুজুরের শরীরে চাবুকের ঘা, মদিনার মসজিদে মুয়াজ্জিনের শরীরে চাবুকের ঘা, বেলাল হুজুর জেলখানার ভেতরে বন্দী, বেলাল হুজুরের শরীরে চাবুকের ঘা, বেলাল হুজুরের জবান থেকে একটা আওয়াজ জেলখানার ভেতর থেকে আহা আহা আল্লাহ আল্লাহ করে চিৎকার দিতে লাগে। এ নবী প্রেমিকেরা, বেলাল হুজুরের শরীরে এত মার মেরেছিল, বেলাল হুজুরের শরীর ফেটে রক্ত গড়াচ্ছিল। ওই সময় দুনিয়ার মনিব উমাইয়া জেলখানার ভেতরে ঢুকে গিয়ে দুনিয়ার মনিব উমাইয়া বেলাল হুজুরকে একটা অফার দিতে লাগে, বেলাল কোন সময় আছে আল্লাহ বলা বন্ধ করো, নবী বলা বন্ধ করো, ইসলাম ছেড়ে দাও, তাহলে তোমাকে আমরা জেলখানা থেকে ছেড়ে দেবো, আজাদ করে দেবো। এই যুবকেরা, আমাদের নবী সাহাবা মদিনার মসজিদের মুয়াজ্জিন বেলাল হুজুর ওই সময় দুনিয়ার মনিবের সামনে দাঁড়িয়ে জেলখানার ভেতর থেকে বলেছিল, এ দুনিয়ার মনিব শুনে রেখে দাও, তোমাদের এই চাবুকটা আমি বেলাল আমার শরীরটাকে ফাটিয়ে রক্ত বার করে দিতে পারে। এ দুনিয়ার মনিব শুনে রাখো, আমি বেলাল আমার অন্তরে যে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত ভালোবাসা আছে, ওই মহাব্বত ভালোবাসার উপরে তোমাদের ওই চাবুকে একটা দাগ পর্যন্ত টানতে পারবে না। জোরে হবে না সুবহানাল্লাহ। হুজুরের শরীর থেকে রক্ত গড়াচ্ছে, দুনিয়ার মনিব উমাইয়া জেলখানার ভেতরে গিয়ে অফার দিচ্ছে, কি জেলখানাতে ছেড়ে দেবো, আজাদ করে দেবো, আল্লাহ বলা বন্ধ করো, নবী বলা বন্ধ করো। বেলাল হুজুর বলছে, তোমাদের এই চাবুকটা আমি বেলাল আমার শরীরটাকে ফাটিয়ে রক্ত বার করে দিতে পারে, আমার অন্তরে যে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত ভালোবাসা আছে, ওই মহাব্বত ভালোবাসার উপরে তোমাদের এই চাবুকের একটা দাগ পর্যন্ত টানতে পারবে না। জোরে বলো। কোন বেলাল হুজুরের কথা বলছি? হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে, আপনাদের একটু বলি কোন বেলাল হুজুরের কথা বলছি। হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে, বেলাল হুজুর যখন মদিনার মসজিদে আজান দিতে দাঁড়াতে, আজান দিতে আমার আপনার নবী মেম্বার শরীফে বসে থাকতেন, বেলাল হুজুর আজান দিতে। আপনাদের গ্রামে পাড়ায় মসজিদের মুয়াজ্জিন আজান দেয়, আপনারা শোনেন কি শোনেন না? শোনেন না আপনারা? আপনারা কালকে শুনবেন কি আজকে ফজরের আজান যখন দিবে মুয়াজ্জিন, আপনারা শুনবেন মুয়াজ্জিন আজান দিচ্ছে আপনার গ্রামের পাড়ার মসজিদে আজান দিতে দিতে মুয়াজ্জিন যখন আজান দিতে দিতে এরকম একটা জায়গায় এসে পৌঁছায়, মুয়াজ্জিনেরা বলছে, লক্ষ্য করে দেখবেন কি বলছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে না?
বলে না? বলে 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 তো নাকি যে আপনার এলাকার মুয়াজ্জিন যখন আজান দিবে আজকে লক্ষ্য করে দেখবে, কিন্তু বেলাল হুজুর যখন আজান দিতেন, আমার আপনার নবী যখন মেম্বার শরীফে বসে থাকতেন, বেলাল হুজুর আজান দিতে দিতে তিনি আবার এই জায়গাটায় এসে বলতেন কি জানেন? তিনি বলতেন আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ। বেলাল হুজুরের সময় নিজের এই শাহাদাত আগুনটা তুলে আমাদের নবীর দিকে ইশারা করে করে দেখাতেন। জোরে বলুন, আরো জোরে হবে না? সেই বেলাল হুজুরকে জেলখানায় বন্দী করে রেখেছে। যা সেই বেলাল হুজুরের উপর অনেক অত্যাচার জুলুম হয়েছিল, তিনি কিন্তু হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যের উপরে দাঁড়িয়েছিল। যে হ্যাঁ, আপনাদের ভাই ছেলে হিসাবে বলে যাব, হকের উপরে, ন্যায়ের উপরে, সত্যের উপরে দাঁড়িয়ে থাকবেন, অন্যায় মাথা নত করবেন না। হাত দিয়ে প্রতিবাদ আমাদের এই দেশে কিন্তু করা যাবে না। শরিয়ত বলছে হাত দিয়ে প্রতিবাদ করো, কিন্তু আপনি হাত দিয়ে অন্যায়ের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করতে পারবেন না। কেন? এদেশের আইন আলাদা ব্যবস্থা। জি হ্যাঁ, তবে আপনি দেশের নাগরিক হিসাবে আপনাকে আইন অবশ্যই আপনাকে মানতে হবে। জি হ্যাঁ, তাহলে শরিয়ত ইসলাম বলছে হাত দিয়ে যদি না হয় তাহলে আপনাকে করতে হবে কি? মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। যে আপনার জন্য যদি মুখ দিয়েও যদি প্রতিবাদ করতে যেতে অসুবিধা মনে হয়, তাহলে ভাই ছেলে হিসাবে বলে যাব, মুখ দিয়ে যদি অসুবিধা মনে হয় অন্তর থেকে যে আপনার অন্যায়ের বিরুদ্ধে অন্তর থেকে আপনি প্রতিবাদ জানাবেন, ঘৃণা করবেন। যে হ্যাঁ, আল্লাহর নবীর হাদিস শরীফটা আপনার মানা হবে। আর হাদিস শরীফ যদি রাসূলের মেনে যদি চলে, ইনশাআল্লাহ বেলাল হুজুরের পাশাপাশি আল্লাহ জান্নাতে থাকার সুযোগ দেবে। জোরে বলুন, আরো জোরে হবে না? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা গোলাপ লীলাম গাদা লীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছে হাজার ফুলের মালা, মনের সুখে মালা গেঁথেছে হাজার ফুলের মালা, একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা মুখে পাবো তোমার হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরো মহব্বতে সকলে রাসূলের মহব্বতে বলেন, বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো বলো ইয়া রাসূলুল্লাহ। সাদা কে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলো বলো ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে। জোরে হবে না? আরো জোরে হবে না? লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে। তাই লাল ফুলকে তুলে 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 গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার দিনদার ইমানদার নেককার ভাইয়াদেরা, জওয়ান যুবকেরা।